আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস। এই দিনেই আমরা যুদ্ধ করে জয় এনেছিল আমাদের বীরেরা। সেই বীরদের জন্যই পেয়েছি এই বাংলাদেশ। আজ আমাদের ছুটি, আজ আমারও ছুটি, হানিফেরও ছুটি। তো হানিফ বের হয়েছে এই ছুটিতে অসহায় মানুষের খোঁজে। হানিফের যখনই ছুটি থাকে, শুক্রবার বা কোনো উৎসবের দিন, সেদিনই হানিফ বের হয়ে যায় অসহায় মানুষের খোঁজে। সেই উদ্দেশ্যেই বের হয়েছি আজ আমি হানিফের সাথে মানবতার কল্যাণে, মানবতার কাজে। হানিফের সাথে ঘুরবো সারা রাস্তা, দেখবো অসহায় মানুষ কোথায় কোথায় আছে। আমাদের ঢাকা সিটি অনেক বড়, এখানে যদি সারাদিন আমরা খুঁজি অবশ্যই একদম অসহায় মানুষ আমাদের চোখে একটা না একটা পড়বেই। সেই উদ্দেশ্যে আজকে বের হয়েছি আমরা। আর ছুটির দিনে হানিফের কাজ একটাই, অসহায় মানুষকে খুঁজে বের করা। এতেই হানিফে অনেক আনন্দ পায়। হানিফের ছুটির দিনে প্রথম কাজ হচ্ছে একজন অসহায় মানুষকে খুঁজে বের করা, তাকে সাহায্য করা। যদি একজন থেকেও বেশি পায় তাও সাহায্য করে হানিফ। আমিও সবসময় সঙ্গ দেই ছুটির দিনে, তখনই হানিফের সাথে মানবতার কাজে, মানবতার কল্যাণে ছুটে বেড়াই। খুঁজতে খুঁজতেই পেয়ে গেলাম এক আন্টিকে। আন্টি খুবই অসহায়, একটি ছেলে মাদ্রাসায় হাফেজি পড়ে, স্বামী নাই, খুব কষ্ট করে চলে। আন্টির জীবিকা চলে মাছ কাটার উপরে। বাজার থেকে মাছ এনে মানুষজন দেয়, আন্টি কেটে দেয়, মাছ প্রতি বিশ টাকা দেয়। তো আন্টিকে দেখে খুবই আমাদের অসহায় মনে হয়েছে। আন্টির সাথে আমরা কথা বলি যে আমরা একটা মাছ আনবো, বড় দেখে আপনি কেটে দিতে পারবেন কিনা, যেন কোনো আঁশ বা কিছু না থাকে। তখন আন্টি বলে যে বাবা বড় মাছ আইনেন। তখন আমরা চেষ্টা করি একটি বড় মাছ আনার জন্য। তখন বাজার তন্ন তন্ন করে খুঁজে একটি বড় মাছ পাই, প্রায় ছয় কেজি প্লাস একটা মাছ পাই। তখন হানিফ আমাকে জিজ্ঞেস করে, এই মাছটা কি নেব না ইচ্ছে বড় পাওয়া সম্ভব?
তখন আমরা দেখতে পাই এই মাছটিই সবচেয়ে বড়, তখন এই মাছটি আমরা নিয়ে নেই।
আন্টি যখন মাছ কাটা শুরু করে বুঝতেছিল না যে কিভাবে কাটবে এত বড় মাছ। তখন আমাদেরও একটু ভালো লাগছিল যে আন্টি এত বড় মাছ কাটছে, আমরাও দেখছি বসে বসে, খুবই ভালো লাগছিল। তখন আন্টি ছলে কলে যেভাবে পারছে খুব কষ্ট করে এই মাছটা কাটাকাটি শুরু করলো। তো আমরা আন্টিকে বলেছিলাম মাছটি জানি কাটা সুন্দর হয়, আঁশ বা কিছু জানি না থাকে, আর পিসগুলো জানি অনেক সুন্দর হয়। তো আন্টি চেষ্টা করলো যেন সুন্দরভাবে কেটে দেওয়া যায়। তো আন্টি মাছটি বড় হওয়ার কারণে তিনি মাথা কিভাবে কিভাবে আলাদা করবে সেটা বুঝে উঠতে পারছিল না। তো উনি সর্বোচ্চ চেষ্টা করছিল যেন মাথাটা আগে কাটা যায় সুন্দর করে, কারণ এই মাছটি কাটলেই পাবে তিনি একশো বিশ টাকা। আন্টির চেষ্টায় একটা সময় মাথাটা আলাদা করতে পারে। আন্টির মনে একটাই চিন্তা ছিল যে এই মাছটি যদি কাটতে পারি আমি একশো বিশ টাকা পাবো। আন্টি সকাল থেকে তেমন কাজকাম করেনি, কারণ বাজারের ভিতরে অনেক মানুষ আছে বোটে নিয়ে বসে, তাদেরকে দিয়েই কাটায়। তো আন্টিরা মূলত বাইরে বসে, তাই বেশি একটা কাস্টমার পায় না। আন্টি যখনই মনোযোগ দিয়ে মাছ কাটছিল তখনই হানিফ জিজ্ঞেস করছিল তার আর কি কি অসুবিধা আছে। আমিও পাশে শুনছিলাম তার অসুবিধার কথা। আন্টির হাজবেন্ড দুই হাজার দশ সালে মারা যান, তারপরই তার একটা সন্তানকে তিনি লালন পালন করেন কাজকাম করে। এখন সেই সন্তানটি মাদ্রাসায় পড়ে হাফিজি পড়াশোনা। তখনই হানিফ তাকে একটা প্রশ্ন করে যে আন্টি আপনি কি এত বড় মাছ কখনো কিনেছেন বা খেয়েছেন?
তখন আন্টি বলে, বাবা আমাদের কেনার সামর্থ্য নেই, আল্লাহ যা খাওয়ায় তা আলহামদুলিল্লাহ। তখনই ঠিক এই কষ্টের কথা শুনে আমরা বাকরুদ্ধ হয়ে যাই, অনেকটা কষ্ট পাই। কিন্তু আন্টি জানে না এই মাছটি তার জন্যই রয়েছে, আল্লাহ পাঠিয়েছে তার জন্যই। হানিফ আমি তো শুধু উসিলা, আল্লাহ পাঠিয়েছে তার জন্য মাছটি। হানিফ শুধু চেষ্টা করছে আল্লাহ দেওয়ার উপহার বা আল্লাহ দেওয়ার নির্দেশনা পূরণ করার জন্য। সেই উসিলায় হানিফ আর আমি চেষ্টা করছি। সবাই আমার বন্ধু হানিফের জন্য দোয়া করবেন, ও যেন সবসময় এইভাবেই অসহায় মানুষের পাশে থাকতে পারে। শুক্রবার হলেই আমাদের মনে অনেক খুশি থাকে, কারণ একটি অসহায় মানুষের হেল্প করতে পারছে হানিফ, সাথে থাকতে পারছে আমি। এই কাজে হানিফের সাথে থেকে আমি খুবই খুশি এবং মানসিক একটা শান্তি পাই। অনেক ভাগ্য করে হানিফের মতো একটা বন্ধু পেয়েছি। আপনারা সবাই দোয়া করবেন মরার আগ পর্যন্ত যেন হানিফ আমার পাশে থাকে এবং আমি হানিফের পাশে থাকতে পারি। সত্যি কথা বলতে এই ভিডিও করার উদ্দেশ্য একটি, এই ভিডিও দেখে মানুষ কারো না কারো জানি উপকারে আসে। এই ভিডিও দেখে দেখতে দেখতে পুরো মাছটি কেটে ফেলে আন্টি। কাটা শেষ হলে তার একশো বিশ টাকা তার হাতে আমরা ধরিয়ে দিই, সাথে ধরিয়ে দিই সেই মাছের পলিথিন। আন্টি অবাক হয়ে যায়, কান্না করে দেয়, না আমার এই মাছ চাই না, আমি এত বড় মাছ নিব না। তখনই হানিফ বুঝিয়ে বলে, মাছ আপনার নিতেই হবে। তখনই আন্টি বলে ওঠে, না আমি এত বড় মাছ নিব না, আমার ছোট সংসার, দু পিস মাছ হলেই হবে। তখন বলে, না এই মাছটি আপনার, আপনার জন্যই আল্লাহ পাঠিয়েছেন, আমি উপহার স্বরূপ আপনাকে এই মাছটি দিচ্ছি, আপনার অবশ্যই এই মাছটি গ্রহণ করতে হবে। তখনই আন্টি বাচ্চাদের মতো কান্নাকাটি শুরু করে দেয়। এক পর্যায়ে হাজারো রিকোয়েস্ট করার পর আন্টি মাছটি নেয়। তখন মাছের সাথে আরো কিছু টাকা উপহার দেয় হানিফ। তখন আন্টি টাকাটি নিতে চাননি। তখন আন্টিকে বলে, আন্টি আপনাকে টাকা দিচ্ছি না, আমি আপনাকে দিচ্ছি হাদিয়া সন্তান হিসাবে, আপনার অবশ্যই এই হাদিয়া গ্রহণ করতে হবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া দিতেন এবং নিতেন, তাই এটা না করার কোনো ওয়ে নাই, এটা সুন্নত, এটা নিতেই হবে। একটা পর্যায়ে আন্টি দুটোই নেয়, মাছও নেয় টাকাও নেয়। তখন আমরা খুশি মনে আন্টির থেকে বিদায় নিই। দিন শেষে একটা কথাই বলবো, এই ভিডিও দেখে যদি আপনার মনে হয় মানুষকে হেল্প করা খুব আনন্দের কাজ, খুব শান্তিপূর্ণ কাজ, অবশ্যই আপনারা আপনার বাড়ির আশেপাশে অনেক অসহায় মানুষ আছে, তাদেরকে হেল্প করুন, তাদের পাশে দাঁড়ান। চলুন আমরা সবাই মিলে চেষ্টা করি অসহায় মানুষকে যেন সামান্য কিছু দিয়ে হেল্প করা যায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এই ভালো কাজ করে যেতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, আজ বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।